আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ গুরুত্বপূর্ণ পাঁচটি ফজিলত আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল এবং তার ফজিলতগুলো সম্পর্কে জানতে হলে ভিডিওটি না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি ফজিলতগুলো এবং আমলগুলো সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে মাত্র 30 সেকেন্ড আমল করবেন। মাত্র 30 সেকেন্ডের আমলে আল্লাহর সাথে হাসি মুখে সাক্ষাতের ওয়াদা এবং 1.5 লাখ নেকি লাভ করবেন। প্রিয় দর্শক, আপনি 30 সেকেন্ডে সুরা তাকাসুর মানে আলহাকুমুত তাকাসুর এই সূরাটি অনায়াসে পড়তে পারেন, যার বিনিময়ে আপনি 1000 আয়াতের সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। প্রতি 1000 আয়াতে সাধারণত 15,000 হরফ থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী এক হরফের বিনিময়ে 10টি করে নেকি পাওয়া যায়। ফলে সুরা তাকাসুর পড়ে আপনি 10 গুণন 15,000 সমান সমান 1,50,000 নেকি লাভ করতে পারেন। যদি আপনি প্রতি 30 সেকেন্ডে একবার করে সুরা তাকাসুর আলহাকুমুত তাকাসুর এই সূরাটি পাঠ করেন, কি পরিমাণ নেকি আপনার আমল নামায় লেখা হবে নিচের হিসাব থেকে তা জেনে নিন। প্রিয় দর্শক, এই ছকের মাধ্যমে একদিনে সুরা তাকাসুর একবার পড়ার সওয়াব হচ্ছে 1,50,000 নেকি। এক মাসে হয় 30 দিন, 30 গুণন 1,50,000 সমান সমান 45 লক্ষ নেকি লাভ করবেন। এক বছরে 12 মাস, 12 গুণন 45 লক্ষ সমান সমান 5 কোটি 40 লক্ষ নেকি লাভ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটি হাদিস দেখুন, দলিল দেখুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক রাতে 1000 আয়াত পাঠ করবে সে আল্লাহর সঙ্গে এমন অবস্থায় মিলিত হবে যে তার চেহারাটা হাসিতে জ্বলজ্বল করতে থাকবে। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল, 1000 আয়াত পড়া কার পক্ষে সম্ভব হবে? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন এবং সুরা তাকাসুর পাঠ করলেন। অতঃপর বললেন, আমি সেই সত্তার কসম খেয়ে বলছি যিনি আমাকে সত্য দিয়ে প্রেরণ করেছেন, নিঃসন্দেহে এই সূরাটি 1000 আয়াতের সমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র 5 সেকেন্ডের আমলে 76,000 নেকি লাভ করবেন। দর্শক, মাত্র 5 সেকেন্ডে আপনি অনায়াসে 76,000 নেকি অর্জন করতে পারেন। তবে সত্য হলো বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণ বিশ্বাসের সাথে, আন্তরিকতার সাথে আমল করতে হবে, পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম এর এক একটি অক্ষরের জন্য 4000 নেকির ওয়াদা রয়েছে। বিসমিল্লাতে মোট অক্ষর আছে 19টি। এভাবে 19 গুণন 4000 সমান সমান 76,000 নেকি পাওয়া যাবে। আবার এত পরিমাণ গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, তাহলে একদিন, এক মাস বা এক বছর যদি আপনি এই আমলটি করেন কি পরিমাণ নেক পাবেন? একদিনে একবার বিসমিল্লাহ পড়ার সওয়াব ৭৬,০০০ নেকি। এক মাসে ৩০ দিন, ৩০ গুণ ৭৬,০০০ সমান সমান ২২,৮০,০০০ নেকি লাভ করবেন। এক বছরে ৩৬৫ দিন হয়, ৩৬৫ গুণন ৭৬,০০০ সমান সমান ২,৭৭,৪০,০০০ নেকি লাভ করবেন। প্রিয় দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ দলিল দেখুন এই আমলের। বিসমিল্লাহ পড়া সওয়াবের কাজ, বিসমিল্লাহ লেখার নাজাতের ওসিলা, বিসমিল্লাহর ওজিফা বরকতের কারণ, বিসমিল্লাহর তেলাওয়াতের সওয়াব ও প্রতিদানের আলোচনা করতে গিয়ে প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, মহান আল্লাহ এর প্রতিটি হরফের বিনিময়ে তার আমলনামায় ৪,০০০ নেকি যুক্ত করে দেন, তার ৪,০০০ গুনাহ মাফ করে দেন এবং মর্যাদার ৪,০০০ স্তর উঁচু করে দেন। সুবহানাল্লাহ। এখানে ২ দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি বলা হয়েছে, আমলটির দলিল হচ্ছে তাফসিরে ফাতহুল কাদির, প্রথম খণ্ড, পৃষ্ঠা নং ১৯। তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে কঠিন বিপদ দূর হয়ে যাবে, পরীক্ষিত একটি আমল, আপনি আমল করলেই ফজিলত পাবেন। প্রিয় দর্শক, যে আমলটি সম্পর্কে সহি হাদিস দেখুন। বিপদ আপদ দূর করার সবচাইতে পরীক্ষিত আমল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে ইবনে সুন্নি বলেন, আমি এমন একটি বাক্য জানি, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি এটি পাঠ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ দূর করে দেন। তা হলো নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্য, যেটি তিনি মাছের পেটের অন্ধকারে পাঠ করেছিলেন। বাক্যটি হলো এই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থ তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালেমদের দলভুক্ত হয়ে গেছি। প্রিয় দর্শক, ৪ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পদের মধ্যে বরকত দান করবেন, ব্যবসার মধ্যে, আপনার আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে আল্লাহ বরকত দান করবেন, আপনার সম্পদের কোনো অভাব থাকবে না, আপনার সম্পদ বৃদ্ধি হয়ে যাবে। সম্পদ ও ব্যবসায় বরকতের দোয়া। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, জুবাইর, তুমি কি চাও না যখন তুমি সফরে বের হবে তখন নিজের সাথীদের মাঝে তুমি সবচেয়ে বেশি সুখী ও লাভবান হবে? উত্তরে তিনি বললেন, অবশ্যই চাই হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হয়ে যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন সফরে বের হবে তখন সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে রওনা হবে। প্রতিটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আবার বিসমিল্লাহ বলে শেষ করবে।
হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি অনেক বিত্তশালী মানুষ ছিলাম, কিন্তু সফরে বের হয়ে তেমন সাফল্য অর্জন করতে পারতাম না। অন্যরা আমার চেয়ে বেশি লাভবান হতো। কিন্তু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই আমলটি শিখিয়ে দিলেন আর আমি এটি পালন করতে, আমল করতে শুরু করি, তখন থেকে আমি সবার চেয়ে বেশি লাভবান হয়ে ফিরতে শুরু করি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে মাজমাউজ জাওয়াইদ হাদিস নং 17112। প্রিয় দর্শক, যেই সূরাগুলোর কথা নবীজি আমল করতে বলেছেন সেগুলো হলো এখানে সূরা কাফিরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এরপরে সূরা নাসর, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এরপরে সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরা ফালাক পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই কয়টি সূরা নবীজি সফরের সময় আমল করতে বলেছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ এবং ব্যবসায় বরকত দান করবেন। সুবহানাল্লাহ। ৫ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। আল্লাহ পাক জাহান্নাম থেকে হেফাজত দান করবেন। জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লাভের দোয়া, এই দোয়াটি, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। এখানে অর্থ দেওয়া আছে, অর্থ হে আল্লাহ, যত নিয়ামত আমার কাছে কিংবা তোমার কোনো বান্দার কাছে বিদ্যমান আছে সবই তোমার পক্ষ থেকে, তুমি একক, তোমার কোনো শরিক নেই, সমস্ত প্রশংসা তোমারই জন্য এবং সমস্ত শুকরও তোমারই জন্য। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে আবু দাউদ, সহিহ ইবনে হিব্বান, আল মাওয়ারিদ, ইবনু সুন্নি, এই কিতাবগুলোর মধ্যে আমলটির কথা বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন, আমিন।